বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব চায়না নিয়ে। দর্শক, আপনাদের নিশ্চয় জানা আছে যে চায়না হচ্ছে পাশের দেশ এবং চাইনিজ অনেক কোম্পানি আমাদের এখানে কাজ করছে, কিন্তু চায়নাও যে বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ করে রেখেছে সেটি কিন্তু আমরা অনেকে জানি না। এবং চায়নায় শুধুমাত্র পড়াশোনা করে না, পাশাপাশি যারা সেখানে ভর্তি হবে বা পড়াশোনা করতে যাবে তাদের জন্য রয়েছে কাজের ব্যবস্থা এবং প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা রোজগার করার সুযোগ। একসাথে আপনি পড়াশোনা করছেন, পাশাপাশি আপনি রোজগারও করছেন। দর্শক, আশা করছি আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন, বিশেষ করে যারা এসএসসি পাস। তাহলে দর্শক, শুরুতে প্রথমে দেখে আসি চায়নায় কোন কোন বিষয়ে বর্তমানে পড়াশোনা করানো হচ্ছে বা বাংলাদেশিদেরকে ভর্তি হওয়ার সুযোগ করে দিচ্ছে। বাংলাদেশি ন্যূনতম এসএসসি পাস শিক্ষার্থীদের জন্য সাজানো হয়েছে এই প্রোগ্রাম, যেখানে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য, মার্কেটিং ডিগ্রি বা ডিপ্লোমা অর্জনের সুযোগ। কোর্সের মেয়াদ তিন বছর। সাথে রয়েছে মোবাইল অ্যাসেম্বলিং এবং গার্মেন্টসের উপর বিনামূল্যে কারিগরি প্রশিক্ষণ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম চায়নায় কোন কোন সাবজেক্টে আপনারা ভর্তি হতে পারবেন। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এই আপনার এইসব সেক্টরে ভর্তি ভর্তি হতে গেলে আপনার কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। চীনের এসব প্রতিষ্ঠানে কাজের শুরুতেই আপনি পাবেন ফ্রিতে চীনা ভাষা শেখার সুযোগ। ইন্টার্নশিপ চলাকালীন একজন ছাত্র পাবেন পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা প্রতি মাসে। থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি। কার্যক্ষমতা এবং শৃঙ্খলার উপর ভিত্তি করে পাওয়া যায় ওভারটাইম এবং বৃদ্ধি করা হয় বেতন। এছাড়াও ডিপ্লোমা প্রোগ্রাম শেষ করার পরে থাকবে ব্যাচেলর পড়ার সুযোগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে আপনার ডকুমেন্টস কি লাগবে বা প্রসেসটা কি হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। চীনের এই কোর্সগুলোতে অংশগ্রহণের জন্য আপনাকে শুরুতেই অনলাইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এরপর দিতে হবে registration fee, tuition fee, medical এবং আবাসন ফি। এরপর দিতে হবে ভিসা এবং বিমান টিকিট সহ আনুষঙ্গিক খরচ। চায়নায় ডিপ্লোমা কোর্সে আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আর ছবি। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে চায়নায় ভর্তি হওয়ার জন্য। দর্শক, আপনার মাত্র সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ করে আপনি এক বছর টিউশন ফি সহ ভর্তি হতে পারবেন চাইনিজ এসব তিন বছর মেয়াদি কোর্সে এবং পাশাপাশি আপনি সত্তর থেকে আশি হাজার টাকা রোজগার করবেন। আপনাকে পার্ট টাইম কাজ করার সুযোগ দেওয়া হবে, থাকা খাওয়া এবং কোম্পানি থাকবে এবং আপনাকে শুরুতেই চাইনিজ ভাষা শেখানো হবে সম্পূর্ণ বিনামূল্যে। আপনি এখান থেকে সার্টিফিকেট পাওয়ার পরে আপনার যে সুযোগ সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনি উচ্চ বেতনে চায়নায় যে কোনো কোম্পানিতে জয়েন করতে পারবেন, একই সাথে আপনি ইউরোপের যে কোনো দেশে খুব সহজেই যেতে পারবেন। এছাড়াও মন চাইলে আপনি বাংলাদেশে এসেও বাংলাদেশের যে কোনো কোম্পানিতে জয়েন করতে পারবেন। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন চায়না একটি আকর্ষণীয় দিক হতে চলেছে বাংলাদেশিদের জন্য, বিশেষ করে যারা আপনাদের মধ্যে ন্যূনতম এসএসসি পাস। এর আগে হলে পরে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই মেট্রিক পাস হতে হবে। তাহলে আপনি চায়নায় মাত্র তিন মাসে গিয়ে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন। দর্শক, আপনাদের মধ্যে অনেকেরই মধ্যপ্রাচ্যে যাওয়ার ঝোঁক রয়েছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর যাওয়ার ঝোঁক রয়েছে। আমি বলবো আপনারা চায়না যান এবং সেখান থেকে সরাসরি ইউরোপে চলে যান এবং আপনার সেখানে অর্জিত টাকা দিয়ে আপনি যেতে পারবেন। মা বাবার কাছ থেকে আর নতুন করে টাকা নিতে হবে না। সুতরাং আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন, এটাই আমার প্রত্যাশা। আমাদের যে নতুন জেনারেশন রয়েছে তাদের জন্য এর চেয়ে বড় সুযোগ আর কিছু হতেই পারে না, কারণ বাংলাদেশের যে ইনস্টিটিউশনগুলো রয়েছে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে পড়াশোনার পাশাপাশি আপনাকে বেতন দিবে বা কাজ দিবে। কিন্তু চায়নার এই কোম্পানিগুলো আপনাকে শুধু পড়াশোনা করাবে, পাশাপাশি কাজ দিবে, থাকা খাওয়া ফ্রি দিবে এবং মাসে সত্তর থেকে ষাট, সত্তর, আশি, নব্বই হাজার টাকাও পেতে পারেন। দর্শক, আশা করছি এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন। যারা অভিভাবক রয়েছেন তাদের সন্তানদেরকে কম খরচে যদি পাঠাতে চান, পড়াশোনা করে একটা সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে দিতে চান, তাহলে চায়না হতে পারে বেস্ট পলিসি। তো দর্শক, এখন প্রশ্ন হলো যে আপনারা কীভাবে যোগাযোগ করবেন। আমাদের পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা এই ভিডিওর শেষে দেওয়া আছে। প্রতি শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে, শুক্রবার ছাড়া। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.